শেরপুরের সীমান্তবর্তী গারো পাহাড়ে ঐতিহ্যবাহী চরণতলার মেলা অনুষ্ঠিত। দেখুন এন এএনবি চ্যানেল বাংলায় কাকন সরকারের প্রতিবেদন। গত মঙ্গলবার তিরিশ এপ্রিল বিকেলে এক মে বুধবার সকাল পর্যন্ত অনুষ্ঠিত এই মেলা দেখতে জেলা ও জেলার বাইরে থেকে হাজার হাজার ভক্তকুল হিন্দু সম্প্রদায়, আদিবাসী সনাতনী হিন্দু ধর্ম অবলম্বীরা ছাড়াও স্থানীয় জেলার বিভিন্ন প্রান্ত থেকে মুসলিম ধর্ম অবলম্বীদের ভিড় করে। পূজা অর্চনা, পাঠাবলি, জমজমাট নানা সব খেলনা আর বাহারি দোকানের পসরায় সমাহারের মধ্য দিয়ে শেরপুরের সীমান্তবর্তী গারো পাহাড় এলাকায় ঐতিহ্যবাহী চরণতলার এক রাত্রি একদিনের কালী পূজা এবং মেলা অনুষ্ঠিত হয়েছে। মেলায় নানান খেলনা, মুখরোচক খাবারের দোকান, পূজা অর্চনার আসবাবপত্র, মেয়েদের নানা পাহাড়ি গয়নার দোকান সহ শিশুদের বিনোদনের জন্য নানান রাইডস বসানো হয় বর্তমান যুগে। তবে এক সময় শুধুমাত্র নাগরদোলা বসানো হতো মেলায়। বর্তমানে আধুনিক যুগের কারণে নতুন নতুন বিভিন্ন রাইডস বসানো হয় থাকে বলে মেলা সূত্রে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এক সময় এই মেলায় প্রায় এক হাজার মহিষ ও পাঠা বলি করা হতো। এখন সেই আগের জৌলুস নেই। এখন কেবল শতাধিক পাঠা বলি হয়ে থাকে। কাল ভদ্রে কোনো কোনো বছর মহিষ বলি হয়ে থাকে। সূত্রটি জানায়, প্রতি বছর বৈশাখী মাসের কৃষ্ণপক্ষের প্রথম মঙ্গলবার সীমান্তবর্তী ঝিনাইগাতী উপজেলার গারো পাহাড় এলাকার বিষ্ণুপুর গ্রামের চরণতলায় শ্মশান কালী পূজা ও মেলা শত শত বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। এবার এই মেলায় বয়স হয়েছে একশত নয় বছর। কালের ব্যবধানে এখন চরণতলার মেলাটি স্থানীয় হিন্দু, মুসলিম, পাহাড়ি জনতার মিলন মেলায় পরিণত হয়েছে। তবে পূজা শুরু হয় রাত থেকে এবং রাত বারোটার পর থেকে ভোর পর্যন্ত চলে পাঠা বলি। গ্রামের চরণতলায় শ্মশান কালী পূজা ও মেলা শত শত বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। এবার এই মেলায় বয়স হয়েছে একশত নয় বছর। কালের ব্যবধানে এখন চরণতলার মেলাটি স্থানীয় হিন্দু, মুসলিম, পাহাড়ি জনতার মিলন মেলায় পরিণত হয়েছে। তবে পূজা শুরু হয় রাত থেকে এবং রাত বারোটার পর থেকে ভোর পর্যন্ত চলে পাঠা বলি। খবর এএনবি নিউজ, শেরপুর।